আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সোহান খান আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো ইতালিতে আগামীতে আসার পরে আপনাকে ঘুরতে হবে না রাস্তা রাস্তায়, থাকার জায়গার আর অভাব হবে না, আপনাকে মালিক খুঁজে বেড়াতে হবে না, মালিক আপনাকে নিজেই খুঁজে নেবে। এই সবকিছু মিলাই আজকের ভিডিওটি এবং এর সাথে আগামী 2 মাসের মধ্যে 20,000-এর উপরে পাসপোর্ট ডেলিভারি দিবে ইতালি এম্বাসি, তো সে বিষয়টা নিয়ে কথা বলবো এবং তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আগামীতে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই তিনটি দেশ নিষিদ্ধ হতে পারে ইতালির ফুলুসি থেকে, তারা কি ডিক্লেয়ার দিয়েছে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি। দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ করব বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. আগামীতে ইতালিতে আসার পরে আপনাকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতে হবে না, মালিককে আপনার খুঁজতে হবে না, মালিক আপনাকে নিজেই খুঁজে নেবে। বন্ধুরা, অনেকদিন যাবৎ ইতালি সরকার ভালো করে খেয়াল করে দেখছে যে একটা মালিকের আন্ডারে নুলুস্তা ওঠার পরে সেই লোকটি ইতালিতে আসার পরে কোনো না কোনো কারণে, সেই লোকের কারণে হোক বা মালিকের কারণে হোক, সেই মানুষটি তার কাছে কাজ করে না, অন্য জায়গায় যেয়ে কাজ করে। এগ্রিকালচার বিষয়ে এসে সে কাজ করে অন্য জায়গায়, দরকার হলে হকারি করে বেড়ায় বা অন্য কাজে লিপ্ত থাকে, কিন্তু সেই মালিকের কাছে কাজ করে না। তো আগামীতে এমন কঠোর দিন আসবে, সেটা মালিকের জন্য খুব কঠোর হবে এবং যারা অসহায় মানুষ এসে কোনো রিশতেদার থাকে না, কোনো আত্মীয় স্বজন থাকে না, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইতে হয়, পায় না থাকার জায়গা, তাদের জন্য একটা কঠোর ব্যবস্থা করবে ইতালি সরকার। আপনি যে মালিকের মাধ্যমে নুলুস্তাটি উঠাইছেন সেই মালিকের আপনার সমস্ত কাজের কন্ট্যাক্ট আগে থেকেই ইতালি এম্বাসি থেকে ইতালি এম্বাসিতে দিতে হবে, তা না হলে আপনি ভিসা পাবেন না। তো সেই মালিক আপনাকে কত টাকা বেতন দিবে, কি কাজ, কত ঘন্টা, খাওয়া কার, থাকা কার, সবকিছু বিবরণ মিলায়ে একটা পেপার দিবে। সেই পেপারটি এর উপরে নির্ভর করে আপনার ভিসা লাগবে। আর আপনি এখানে আসার পরে সেই মালিকের আন্ডারে ছাড়া অন্য কোনো জায়গায় যদি কাজ করতে যান, আপনি যদি এই মালিকের এখান থেকে পালায় অন্য জায়গায় যান, তাহলে আপনি যতই অ্যাজাইলাম মারেন আর যাই করেন, আপনি নতুন করে কাগজ করতে পারবেন না, আপনি অবৈধ হয়ে যাবেন। আর সেই মালিক আপনাকে পুলিশ দিয়ে ধরায় দিতে পারবে, আপনার নামে ওয়ারেন্ট মতো হবে, আপনার যে কোনো সময় পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিতে পারবে। আপনি অন্য কোথাও যেয়ে আপনার এখানে থাকার জন্য স্থায়ী কোনো কাজ করতে পারবেন না। আর সেই রকমই মালিক যদি আপনাকে না নেয়, আপনি ইতালিতে আসার পরে মালিক যদি আপনাকে রিসিভ না করে, মালিক যদি আপনাকে না নেয়, তাহলে অবশ্যই মালিকের বিরুদ্ধে মামলা হবে। সেই মালিক আগামী 2-3 বছর পর্যন্ত আর নতুন কোনো লোকের জন্য আবেদন করতে পারবে না ইতালি সরকারের কাছে। তো এরকম রিস্ক কোনো মালিক নিবে না, কারণ 2-3 বছর যদি সেই মালিক নিষিদ্ধ হয়ে যায় তাহলে তার কাজের অনেক ক্ষতি হয়ে যাবে। এই কারণে আগামীতে ভালো কিছু একটা দিন আসতেছে, মালিকের যদি তিনটা লোক লাগে তাহলে সেই তিনটা লোকের জন্যই আবেদন করবে, এক্সট্রা কোনো আবেদন করবে না। আর অযথা লোক নিয়ে এসে, এই যে কন্টাক্টে লোক নিয়ে আসে, নিয়ে আসার পরে লোকগুলো বিক্রি করে দেয় বা নুলুস্তা বিক্রি করে, সেই কাজগুলো আগামীতে মালিক আর করবে না। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ইতালিতে আসার পরে যে মালিকের কাছে আসবেন সেই মালিকের কাছে কাজ করবেন, তা না হলে বিপদ আপনার জন্য হতে পারে খুব ভয়ানক। তো এবার কথা বলবো, 60 দিনের মধ্যে পাসপোর্ট দিয়ে দিবে 20,000, 2 মাসের মধ্যে 20,000 পাসপোর্ট ডেলিভারি দিবে ইতালি এম্বাসি। বন্ধুরা, কিছুদিন আগে ইতালি রাষ্ট্রদূত এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা তারা একটা আলোচনা করছে, তারা নিজেরা একটা কিভাবে কি করা যায় তারা একটা মিটিং করছে, সেখানে কথা হয়েছে, সেখানে আলোচনার মধ্যে বলছে ইতালি রাষ্ট্রদূত যত সম্ভব বাংলাদেশের এই ভিসার জটিলতা দূর করবে, এমনকি আগামী 2 মাসের মধ্যে, আগামী 2 মাসের মধ্যে 20,000-এর কাছাকাছি, এমনকি 20,000-এর উপরে বা 20,000 একটু নিচে এরকম তারা পাসপোর্ট ডেলিভারি দিবে, সেখানে ভিসা সহ বা ভিসা ছাড়া। আগে জানুয়ারির মধ্যে, 2025 সালের জানুয়ারির মধ্যে যত সকল ত্রুটি আছে, যতটুকু পাসপোর্ট জমা আছে ভিএফএস গ্লোবালে সবকিছু তারা ডেলিভারি দিবে। এখন আপনারা আন্দোলন করতে চাচ্ছেন 7 তারিখে অক্টোবর মাসে, তো আগামী 7 তারিখে যে আন্দোলন করবেন সেখানে আমরা বাধাও সৃষ্টি করব না, আপনাদের নাও বলবো না। আপনারা আন্দোলন করতে চাইলে করতে পারেন, এখানে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আন্দোলন করলে সুষ্ঠুভাবে করবেন। আপনারা যে দাবিগুলো সেই দাবিগুলো প্রধান উপদেষ্টার হাতে তুলে দেন, আপনাদের যে দাবিগুলো যাতে সে আগামীতে এগুলো সঠিকভাবে পালন করে, যে ইতালিতে আসার বিষয়টা যত ভুল ত্রুটি আছে সবকিছু সংশোধন করে যাতে বাংলাদেশ থেকে ভালোভাবে খুব ইজিভাবে ইতালি আসতে পারে সেই বিষয়টা যেন সে খেয়াল রাখে, আর সব কাজ যাতে ইজিভাবে চলে সে বিষয়ে আপনারা আন্দোলন করে তাদের কাছে একটা দাবি জানাইতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানববন্ধন আন্দোলন খুব সুষ্ঠুভাবে করবেন, এটাই আপনাদের কাছে দাবি। আগামীতে 2025 সালে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা নিষিদ্ধ হতে পারে ইতালির নতুন পুলিশের জন্য। ইতালিতে প্রতিটা মন্ত্রণালয় সবকিছু মিলায় এই আলোচনাটা চলতেছে। আগামীতে এই তিনটি দেশ ফুলুসিতে না থাকতে পারে। কারণ বাংলাদেশে তো দেখতেছেন কি একটা অবস্থা, 1000 নুলুস্তা উঠলে তাতে আর বাকি 40-50 হাজার ফেক নুলুস্তা বানাই দেয় ওই 1000 নুলুস্তা থেকে। তো 1000টা নুলুস্তা সঠিক হইলে টোটাল ভিএফএস গ্লোবালে জমা পড়তেছে 50,000, তাহলে বাকি 49,000 কিন্তু ফেক। তো এইভাবে এত ফেক পাকিস্তানেও হচ্ছে, শ্রীলঙ্কায় হচ্ছে। তো এই কারণে তারা চাচ্ছে যে এই তিনটা দেশ আগামীতে ফুলুসিতে বন্ধ করে দিতে বা তাদের ব্ল্যাক লিস্টে রাখতে, তাদের নিষিদ্ধ করতে চাচ্ছে 2-3 বছরের জন্য, তাদের ফুলুসিতে নিবে না। কিন্তু এটা এখনো পর্যন্ত শিওর ডিক্লিয়ার তারা দেয় নাই, এখনো পর্যন্ত তাদের ভিতরে আলোচনা চলতেছে। যতটুকু শুনছি যে এটা এখনো পর্যন্ত পাবলিশ করে নাই। তো যদি এটা মানে ইয়ে হয়ে যায়, অর্ডার পাস হয়ে যায়, তখন আমাদের বাংলাদেশিদের জন্য খুব ক্ষতি হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত পাস হয় নাই, তাহলে আশা আছে যে আগামীতে আমরা আবেদন করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. যারা ভিডিওটি দেখার পরে এখনো লাইক করেননি, শেয়ার করেননি, তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।